হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমার আর একটা নতুন এপিসোডে স্বাগত। তো আজকের নতুন এপিসোডে আপনাদের দেখানো হবে প্যান্টের মধ্যে যে হুক লাগায় সে হুকটা কিভাবে লাগায়, আজকে আমি সেটা দেখাবো। বিশেষ করে এই যে প্যান্ট আছে, প্যান্টের মধ্যে যে হুক লাগায় এই হুকগুলো কিভাবে লাগায় আমি আজকে সেগুলো দেখাচ্ছি। হুকের সাথে সাথে যে আই আছে, আইগুলো কিভাবে লাগায় আমি আজকে সেটা দেখাবো, ঠিক আছে? তো আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অন্যদেরকেও শেয়ার করে দিবেন। তো এটা আপনাদের কাছে আমার চাওয়া। আর কথা না বাড়িয়ে কাজে ফিরে যাক। দেখুন, আমি হুকের জন্য এই যে বেল্টের একটা বক্রম নিলাম, এখানে আমি কিভাবে লাগাবো সেটা আমি দেখাচ্ছি। তো দেখুন, আমি প্রথমে হুকগুলো ফিটিং করছি, কিভাবে করছি সেটা দেখুন। হুকটা এই যে বেল্ট আছে, বেল্টের দিকে এদিকে ফিরানো থাকবে, মানে এদিকে ফিরানো থাকবে, ঠিক আছে? এই যে বেল্টের এদিকে ফিরানো থাকবে। যখন এটা এদিকে ফিরে যাবে তখন এটা এইখানে চলে আসবে, এইভাবে তখন ভিতরের দিকে চলে আসবে। এটা আমি যখন ভেঙে নিব, এটা আমি লাগানোর পর এটাকে এভাবে লাগানোর পর এটাকে আমি ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর এটা এভাবে ভেঙে নিলে তখন ভিতরের দিকে চলে আসবে। আর ভিতর দিকে কিভাবে আসে আমি সেটাও ভালো করে, খুব ভালো করে দেখাচ্ছি। প্রথমে এই যে আমার এখানে কাঁটা আছে তিনটা, এই দেখুন আমার এখানে তিনটা কাঁটা আছে, তিনটা কাঁটা আছে। এই যে আমার এখানে তিনটা কাঁটা আছে, হ্যাঁ, আমি তিনটা কাঁটাকে এভাবে ধরে দুটো পজিশনের মাঝখানে, এভাবে দুটো পজিশনের মাঝখানে 1.25 ইঞ্চি ভিতরে রাখলে হবে, মানে ভাঙতে হবে 1.25 ইঞ্চি, তো ওই পরিমাণে ওর মাঝখানে থাকতে হবে আমার। এই দেখুন, আমি সমান করে এভাবে ধরে এভাবে লাগিয়ে নিলাম। দেখুন, এবং এখান থেকেও এক সমান এবং এখান থেকে এক সমান, এদিক থেকে 1 ইঞ্চি থাকবে ভাঙা, হুকটা 1 ইঞ্চির ভিতরে লাগবে, ভাঙ্গাটা হবে আরো আধা ইঞ্চি দূরে, এভাবে, ঠিক আছে, এভাবে লাগবে। তখন আমি কি করব, এটাকে এই হুকটা এই যে তিনটা কাঁটা আছে, তিনটা কাঁটা এই যে এদিকে ফিরে চলে আসছে, দেখুন এদিকে চলে আসছে। এখন আমি এটাকে এইখানে যে ফাঁক আছে, এই যে হুকের এখানে যে ফাঁকটা আছে, এটা বন্ধ যেন লেগে যেন না যায়, এই যে দেখুন এটা যেন লেগে না যায়, লেগে না যাওয়ার জন্য আমি কি করব, এখানে আমি একটা পয়সা ব্যবহার করব। তো আমি এটাকে এখানে এভাবে দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পর আমি এই যে ওয়াশারটা আছে, প্যান্টের হুকের যে ওয়াশার, আমি তিনটা কাটার মধ্যে ওয়াশারটা এখন দিয়ে নিলাম, ঠিক আছে। এখন বরাবর করে যেটা উপরের ওটা উপরের দিকে হবে, আর যে দুটো নিচে সেটা দুটো নিচের দিকে হবে। তো আমি এখন কি করব, এভাবে কেসি দিয়ে দিয়ে একটু চেপে দিব।
এই যে দেখুন, আমি এটাকে উপরের দিকে দিয়ে নিলাম এবং এই দুটোকে আমি নিচের দিকে দিয়ে নিলাম। এবং এই যে আমি ভিতরে এভাবে পয়সা রাখার জন্য আমার এই এটা দেখছেন, আমি ভিতরে পয়সা রাখার জন্য আমি ভিতরে পয়সা দিয়ে এটাকে আমি মানে লেগে যেতে দিইনি, এটা লেগে যেতে দিইনি, এই কারণে এটা এভাবে থাকবে। তো আমি এগুলোকে আরেকটু শক্ত করার জন্য ভালো করে কেচি দিয়ে একটু এভাবে টাইট করে দিতে হবে। এই যে দেখুন, আমি ভালো করে মেরে দেওয়ার পরে আমার মুখের যে ফাঁকাটা আছে ওটা বরাবর আছে, ঠিক আছে? আর এইদিকে ভালো করে লেগে গেছে। এখন আমি কি করব, এটা তো ওদিকে লাগানো, তাই না? এখন আমি এই পাশে যে আইটা আছে আমি আইকে এভাবে লাগাবো, এখানে এই পাশে লাগাবো, লাগানো এ সোজা বরাবর দিয়ে আয়ের মধ্যে থাকে কাঁটা দুইটা, হুকের মধ্যে থাকে কাঁটা তিনটা। তো আমি আইকে এখানে লাগিয়েছি, লাগানোর পর এই যে আয়ের যে ওয়াশারটা আছে এই আমি আয়ের মধ্যে দিয়ে নিলাম, দুটো ভিতরের দিকে হবে, এটা এদিকে এবং এটা এদিকে ভিতরে। এই যে আইটা লাগানো হয়ে গেছে, দেখছেন? এখন আমি হুকের এই যে এটা, এখন তো এটা এদিকে এভাবে লাগবে না, তাই না? এখন আমি কি করব, এটাকে এভাবে ধরে মেশিনের মধ্যে সেলাই করে নিব। এভাবে এভাবে ধরে এটাকে স্টিচ দিয়ে এবার দেখুন আমার বাইরের দিকে ছিল হুকটা, সেটা এখন ভিতরের দিকে চলে আসছে, ঠিক আছে? এই দেখুন ভিতরের দিকে চলে আসছে। এখন আমি এভাবে হুকের সাথে লাগিয়ে নিতে পারবো, দেখছেন? এটা হলো হুক লাগানোর নিয়ম। তো আমি পুরো প্যান্টের মধ্যে দিয়ে দেখাইনি, কারণ এটা হুক লাগাতে প্যান্ট লাগে না। একটা বেল্টের মধ্যে কিভাবে লাগাতে হয় সেটা যদি দেখাই দেওয়া যায় তাহলে প্যান্টের কোনো প্রয়োজন হয় না। তো আজকের জন্য এতটুকু রইলো। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।